নতুন কোনো ডিজাইন যখন আঁকানো হয়, তারপরে সেলাই করা হয়, আর সেলাইয়ের পরে যদি দেখা হয় যে সেটা দেখতে এতটা সুন্দর লাগছে যে চোখ ধরে যাচ্ছে, তাহলে তো কোনো কথাই নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের সাথে খুবই সুন্দর একটা নতুন ডিজাইন শেয়ার করব, যেইটা কাজ পুরোটা কমপ্লিট হয়নি, অল্প একটু হয়েছে, অল্প একটু বললে ভুল হবে, তিন ভাগে দুই ভাগ কাজ কমপ্লিট হয়ে গেছে। আর সেটা দেখার পরে আমার এত ভালো লাগছে যে তোমাদের সাথে আমি টিউটোরিয়াল শেয়ার করতে আসলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। তাহলে এইখানে চলো তোমাদেরকে প্রথমে আমি দেখাই, আমি যে ডালগুলো আঁকিয়েছিলাম না, সেটা সেলাইগুলো কি সেলাই দিয়েছি। এখন যে সেলাইগুলো দেওয়া হচ্ছে এটা হচ্ছে সুজনি সেলাই বা লাখনৌ সেলাই। অনেকে সুজনি নামে চেনে, অনেকে লাখনৌ নামে চেনে। লাখনৌ নামে কিন্তু বেশি মানুষজন চেনে আমার জানা মতে। এখন তোমরা আমাকে বলবা যে কে কোন নামে চেনো। তো ডালগুলো সবগুলো আমি এই যে সুজনি লাখনৌ যে সেলাই আছে সে সেলাই দিয়ে সেলাই করে নিব। আর এবার চলো তোমাদেরকে আমি খেজুর পাতা সেলাইটা দেখাই। সব পাতাগুলো খেজুর পাতা সেলাই করেছি, আর যে ছোট ছোট আছে না যেগুলো গোল গোল, এগুলো আবার ভরাটের মধ্যে করা হয়েছে। তো খেজুর পাতা সেলাইটা কিন্তু অনেকটা সহজ, একটু খেয়াল করবা তাহলেই তোমরা শিখে নিতে পারবা। তো কারা কারা এই সেলাইটি আগে থেকে জানো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো যখন একটা ভিডিও তৈরি করি, হ্যাঁ, তখন তো অনেক সময় লেগে যায়, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, আর সেই জন্য এইভাবে স্পিড বাড়িয়ে দিই যাতে করে তোমরা বুঝতে পারো আর বাকিটা দ্রুত যেন শেষ হয়ে যায়। ভিডিও ছোট হইলেও তোমরাও বুঝতে পারলা, বেশি ভালো হইলো, আমার এটা মনে হয়, যার জন্য এইভাবে আমি ভিডিওটা করি। তো দেখো এইখানে পুরো পাতাটা আঁকানো কমপ্লিট হয়ে গেছে। আঁকানো টিউটোরিয়াল দিতে দিতে ভুলে গেছি যে আমি এখানে তো সেলাই টিউটোরিয়াল করছিলাম, মানে পাতাটা সেলাই কমপ্লিট হয়ে গেছে। তো এবার দেখো পাতার নিচে যে ছোট্ট ডালটা আছে এখানেও আমি সজনে সেলাই দিয়ে দিব। আর এই যে বাঁকা বাঁকা ডালগুলো আছে না, এই ডালগুলোতেও সজনে সেলাই দিয়ে দিব। পুরোটা ডাল যে পাতা আছে, তারপরে যে এগুলো সবগুলো কিন্তু জলপাই রঙের সুতা দিয়েই আমি সেলাই করে নিব। তো তোমাদের কেমন লাগছে এটা আমাকে অবশ্যই বলবা। আর এটা পুরোটা কমপ্লিট হয়ে গেলে কারা কারা দেখতে চাও তারা আমাকে জানিয়ে দিবা। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে করতে পারো। আর হ্যাঁ, তোমাদের যদি আমার থেকে ড্রেস নেওয়ার থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবা, ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। আমার পেজের নামও হচ্ছে Sijas Hand Crafts, যেমনটা আমার ইউটিউব চ্যানেলের নাম। তো এই দেখো, এবার চলো তোমাদেরকে আমি ফুল সেলাইটা দেখাই। এখানে ফুল সেলাইয়ের জন্য দেখো আমি শার্টিং ভরাট সেলাইটা করেছি। যেহেতু পাতাগুলো একটু লম্বা লম্বাটে ভাবে আছে, একদমই গোল গোল না, এই জন্য এইটা লম্বা লম্বাভাবে সেলাই করলে বেশি সুন্দর লাগবে। যখন দেখবা যে একটু গোল গোল আছে না, তখন চরকির মতো করে যদি পাতলাভাবে করো তখন ভাল লাগে দেখতে, আর লম্বা লম্বার জন্য এইভাবেই সেলাইটা সুন্দর। তো সেলাইটা কিন্তু অনেক সহজ, আর এটা কিন্তু অনেক বেশি গর্জিয়াসভাবে এবং চাপা চাপাভাবে করলে ভালো লাগবে না। যেহেতু আমি মিডিলে ফাঁকা রেখেছি সেহেতু এইখানে ফাঁকা ফাঁকাভাবে সেলাই করলে বেশি সুন্দর লাগবে। যখন ফ্রেম থেকে খোলা হবে তখন তোমরা পুরোটা ভালোভাবে বুঝতে পারবা। এখানে ভরাট করার জন্য আমি সুতা নিয়েছি তিন তার। আমি সচরাচর তিন তার দিয়ে ভরাট সেলাইটা করি, আর চেষ্টা করি সুজনি সেলাই আমি হচ্ছে দুই তার দিয়ে করার। অনেক সময় কি হয় যে সুতা চিকন থাকে, সেক্ষেত্রে কিন্তু সুজনি সেলাইটা তিন তার দিয়েই হয়ে যায়। তো এই তো দেখো কমপ্লিট হয়ে যাচ্ছে কত সহজে। তো এইভাবেই যতগুলো পাপড়ি আছে না, সবগুলো পাপড়ি সেলাই করে নিতে হবে। তো তোমরা যারা যারা বুঝতে পারোনি তারা আমাকে জানাবা, আমি চেষ্টা করব তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে সুন্দর করে শেয়ার করার। চলো এবার দেখো ফুলের মধ্যে আমি কি সেলাই দিয়েছি। এখানে মধ্যেও ছোট্ট ছোট্ট ভরাট করে সেলাই দিয়েছি পুরো গোলটা। তোমরা চাইলে এখানে ডলারও ব্যবহার করতে পারো বা চুমকি ব্যবহার করতে পারো রাউন্ড করে সুজনি করে, কিন্তু আমার কাছে এটা সুন্দর লেগেছে যার জন্য আমি এরকমটাই দিয়েছি। তো এইটাও সেলাই অনেকটা সহজ, একটু খেয়াল করো তাহলে তোমরাও সেলাইটি পুরোটা কমপ্লিট করে ফেলতে পারবা। তো তোমাদের কোশ্চেন থাকলে বলতে পারো, আর আমার যদি সেলাই তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দিবা। তো এইভাবে পুরোটা সেলাই করতে হবে। এবার এইখানে আবার দিব আমি খয়েরি কালার সুতা, এটা হচ্ছে লাল খয়েরি, আর আরেক রকমের আছে কালচে খয়েরি, আমি ওটা ব্যবহার করি না। আমি সবসময় লাল লাল খয়েরি এই সুতাটা বেশি পছন্দ করি, এর জন্য এটা দিই। আর আমি সবসময় সুতা ব্যবহার করি সুন্দরী গ্লেজি সুতা। অনেকেই বুঝতে পারো না যে কি সুতা, তো আমি জানি না যে তোমাদের কোথায় কার কেমন নাম হয়, মানে কি নামে ডাকে এই সুতাকে, বলে ডাকে বলতে বলে, কিন্তু আমাদের রাজশাহীতে এই সুতাকে আমরা চিনি সুন্দরী সুতার নামে। আমাদের রাজশাহীতে যদি কোনো সুতার দোকানে তোমরা সুন্দরী সুতা চাও তাহলে তোমাদেরকে এই সুতা দিয়ে দিবে, অনেকেই বুঝতে পারো না। তো এইভাবেই পুরোটা কমপ্লিট হয়ে গেছে। দেখেছো ফ্রেম খোলার পরে এইভাবে কিন্তু পুরোটা হবে, একটু ফাঁকা ফাঁকা থাকবে, দেখতে ভালো লাগবে। পুরোটা ওড়না জুড়ে এভাবে কাজ করা আছে। জামার ডিজাইনটা কিন্তু একটু ভিন্ন, কারা কারা দেখতে চাও অবশ্যই জানাবা। অনেকে কিন্তু সিম্পলের মধ্যে ড্রেস খোঁজো, তো এই ড্রেসটা কিন্তু তাদের জন্য যারা সিম্পলের মধ্যে খোঁজো। তো এই হচ্ছে পুরো ওড়নাটি। ওড়নাটি জুড়ে দেখো ছেটা ফুল রয়েছে আর চারিধার দিয়ে এরকমভাবে পাড় রয়েছে। তো ডিজাইনটা এইভাবেই করা হয়েছে। জামাটাও কিন্তু একদমই সিম্পলের মধ্যেই থাকবে। তো কারা কারা পুরো জামা ওড়নাটা দেখতে চাও জানিয়ে দিবা, আর এটার আঁকানো টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও তারা তারা আমাকে জানিয়ে দিবা। তোমাদের কোনো কোশ্চেন থাকলে করতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।